রিল্যাক্স সায়ান, একটু ঠিক হয়ে বসো। এখন আমাকে বলো, কবে থেকে তুমি পিয়ার প্রেমে পড়েছ?
সায়ান মাথা নিচু করে বলে, আমি জানি না, তোমার সাথে ওই দিন দেখা করার সময় আমি জানতাম না আমি পিয়াকে ভালোবাসি।
পিয়াও কি তোমাকে ভালোবাসে?
সেটাও জানি না, মুখে কখনো বলনি, তবে হয়তো বাসে।
ও অনেক বুদ্ধিমতী মেয়ে, ওকে দেখে কিন্তু আমি বুঝিনি সেও তোমাকে ভালোবাসে কিনা। কিন্তু তুমি অনেক বোকা আছো এখনো, তোমার ভালোবাসাটা মোটেও লুকাতে জানো না। আমি তো ধরতেই পারছিলাম, আর তুমি নিজেই নিজেরটা জানতে না। অবাক মানুষ তুমি। পিয়াকে বলেছ যে তুমি ওকে ভালোবাসো?
না, ও জানে আমি তোমার কাছে কমিটেড।
তার থাকলে কই, ঠিকই তো পিয়ার প্রেমে পড়ে গেলে।
আমি আসলে সরি সানজানা, আমি তোমার সাথে। সানজানা হেসে বলে।
কে কাকে সরি বলবে? আমি তো সরি ফিল করতে করতেই দেশে এসেছিলাম, ভালোই হলো সরি সরি কাটাকাটি।
সায়ান গলা শুকিয়ে বলে, সানজানা, আর একটা কথা তোমায় বলা হয়নি, পিয়া কিন্তু আমার কাজিন না, ও আমার।
What ever Sayan, পিয়া তোমার ভালোবাসা, আর এটাই ওর পরিচয়।
হঠাৎ সানজানা হাত উপরে তুলে বলে,
যাও, তোমাকে মুক্ত করে দিলাম। তুমি নির্দ্বিধায় তোমার ভালোবাসার কথা ওকে জানাও।
সানজানা,
কি?
তুমি খুব ভালো মেয়ে সানজানা।
তা আমি জানি, কিন্তু এত ভালোগিরি দিয়ে মিডিয়া লাইনে কতদিন টিকতে পারবো সেটা বুঝছি না। অবশ্য বেশি ঝামেলা দেখলে সব ছেড়ে আবার পালাবো। অত প্যারা নেওয়ার ইচ্ছা আমার নেই। শখ করে ঢুকেছি, শখ চলে গেলেই আবার বাই বাই।
না সানজানা, তুমি অনেক ভালো করবে। তুমি যেমন বুদ্ধিমতী, তেমনি তোমার সততা অনেক দীপ্তিময়।
Thank you. এবার যাও, পিয়াকে নিয়ে ভালো থেকো সায়ান, আর আমার জন্য দোয়া করো যেন কোনো চার্মিং একটা জীবনসঙ্গী পাই, তোমার মতো বোরিং নয়।
সায়ান হেসে বলে, অবশ্যই দোয়া রইল, তবে তার জন্য আমার একটু উপকার করতে হবে।
কি?
নিচে সিকিউরিটি গার্ড জুয়েল আমার কাছে ৮০ টাকা পাই, দয়া করে টাকাটা দিয়ে দিও। সানজানা হেসে সায়ানকে বিদায় জানাই। সানজানার আজ খুব হালকা লাগছে। জোরে একটা শ্বাস ফেলে সানজানা বলল,
আপাতত কাজে মনোযোগ দেওয়া যাক।
সায়ান হাওয়ায় উড়ে উড়ে বাড়ি ফেরে। ঢুকতেই স্বপ্নাবু সায়ানের হাতটাকে খপ করে ধরে উপরে টেনে নিয়ে যায়। উনি যেন সায়ানের অপেক্ষাতেই দরজায় দাঁড়িয়েছিল।
সায়ন, কোথায় ছিলে তুমি? মোবাইল নাওনি, গাড়ির সাথে নাওনি, তোমাকে কিভাবে পেতাম? ভাগ্যিস ফুফু আজ বাসায় নেই, কিছু জানে না। কি হয়েছে তোমার আর পিয়ার মাঝে বলো তো?
কেন, কি হয়েছে?
সর্বনাশ হয়েছে, পিয়া তো ব্যাগ গুছিয়ে চলে গেছে। আমি এত করে জিজ্ঞাসা করলাম, কোনো উত্তর দিল না। ফুফুর দোহাই দিলাম, বলল তুমি নাকি সব বুঝিয়ে বলবে। সায়ন, বলো কি হয়েছে?
সায়ান বোকার মতো তাকিয়ে থাকে। পিয়া বাসা ছেড়ে চলে যাবে সায়ান তা ঘুণাক্ষরেও চিন্তা করেনি।
সায়ন উত্তর দিচ্ছ না কেন? ফুফু সন্ধ্যায় ফিরে আসবে, ওনাকে কি উত্তর দেব? কেন গেছে পিয়া? সকালে তো সব ঠিকঠাক ছিল। সায়ন, তুমি জলদি পিয়াকে নিয়ে এসো।
সায়ান আনমনে বিড়বিড় করে বলে, পিয়া আমাকে ছেড়ে চলে গেল, ও কি আমাকে বিশ্বাস করবে?
কি আবল তাবল বলছো? তুমি ওকে ভালোবাসো না? ভালোবাসার জোর খাটায় নিয়ে আসো। যা ঝগড়া ঘরে বসে করো, লোক যেন না জানে।
সায়ান হঠাৎ অস্থির হয়ে বলে, আমি যাই স্বপ্নাবু, পিয়াকে নিয়ে আসি।
মোবাইল নিয়ে যাও, দাঁড়াও আমি এনে দিই।
না থাক স্বপ্নাবু, আমি নিচ্ছি। সায়ান নিজে রুমে ঢুকে ধাক্কা খায়। পিয়া ওর কিছু রেখে যায়নি, কোনো চিহ্ন পর্যন্ত না। ড্রেসিং টেবিলে ওর কসমেটিক চুড়ির বক্স, এমনকি দেয়ালে মায়ের সাথে সায়ান আর পিয়ার ছবি টাঙানো ছিল সেটাও নেই। বেড কভার পর্যন্ত বদলে দিয়ে গেছে, যেখানে পিয়ার ছোঁয়া ছিল, ওর চুলের গন্ধ মেশানো ছিল। সায়ানের বুক চিরে আর্তনাদ বের হয়। এতটা নিষ্ঠুর হলে। পিয়া দুপুর থেকে রুমে বন্দি। পিয়ার মা অস্থির পায়চারি দিচ্ছে। পিয়ার বাবা আর প্রত্যুষ বাসায় নেই, দুজনই জমি সংক্রান্ত কাজে গ্রামে গেছে, ফিরবে রাতে। এসে যদি দেখে পিয়া ব্যাগ গুছিয়ে এভাবে একা একা চলে এসেছে, উনি আবার না অসুস্থ হয়ে পড়েন। মেয়েকে বিয়ে দিয়ে কতই না খুশি পিয়ার বাবা। শুধু বাবা কেন, পিয়ার মাও কত খুশি। কিন্তু হঠাৎ কি এমন হলো যে একেবারে ব্যাগ গুছিয়ে বাড়ি ফিরে এলো পিয়া? পিয়া তো অবুঝ মেয়ে না যে অল্প ঝগড়া করে রাগের মাথায় বাড়ি ছাড়বে। কি হয়েছে? নিশ্চয় বড় কোনো ঝামেলা। পিয়া কিছুই বলেনি, শুধু বলল, আমাকে একটু সময় দাও, সব খুলে বলবো। সায়নের মাকেও ফোন দিতে মানা করল। এদিকে সায়নও ফোন ধরছে না। কি ঝামেলা হলো কিছুই বুঝতে পারছে না পিয়ার মা। হঠাৎ কলিং বেল বাজতেই উৎকণ্ঠা নিয়ে দরজা খুলে দিলেন উনি। দরজায় সায়ান দাঁড়ানো, বিধ্বস্ত চেহারা, শুকনো মুখ। তবুও পিয়ার মা খুশি হন সায়ানকে দেখে। যাক, কিছু তো জানা যাবে কি হয়েছে, কেন হয়েছে।
মামুনি, পিয়া এসেছে?
হ্যাঁ বাবা, এসো, ভেতরে এসো। কি হয়েছে বলো তো?
আমি কি পিয়ার সাথে কথা বলতে পারি?
অবশ্যই, এটা আবার জিজ্ঞেস করা লাগে?
পিয়ার দরজায় দু তিনবার টোকা দিলে পিয়া শান্ত গলায় বলে,
আম্মু, তুমি অস্থির হয়েও না, আমি ঠিক আছি।
পিয়া, দরজা খুল মা।
মামুনি আমি দেখছি, আপনি চিন্তা করবেন না।
ঠিক আছে বাবা, আমি ওই দিকটাই আছি।
বলে উনি সায়নকে কথা বলার সুযোগ করে দিয়ে সরে আসেন। মনে মনে আল্লাহকে ডাকতে থাকেন যেন ছেলেমেয়ের দুটো সমঝোতা হয়। পিয়া, আমি সায়ান, দরজা খোলো। সায়ান আসবে তা পিয়া জানত, নিজের কথাগুলো গুছিয়ে নেয় সে। আজ এখানেই সবকিছু শেষ করতে হবে, কোনোভাবেই আর পিয়া ও বাড়ি যাবে না। অনেক হয়েছে সংসার সংসার খেলা, আজ না থামলে খেলা চলতেই থাকবে। পিয়া দরজা খুললে সায়ান ভিতরে ঢুকে দরজা ভিজিয়ে দেয়। পিয়া, তুমি চলে এলে কেন?
একদিন তো আসতেই হতো।
তাই বলে এভাবে আমাকে না বলে?
তোমাকে পাবো কোথায়? তুমি তো বাসাতেই ছিলে না।
তুমি তো আমাকে বের করে দিলে, মাথা ফাটিয়ে দেবে বললে, আমাকে তো কিছু বলার সুযোগই দিলে না।
কি সুযোগ দেব? সরি তো বলেইছ।
তুমি রেগে আছো পিয়া?
আমি মোটেও রেগে নেই, শান্ত স্থির আছি।
পিয়া, আসলে সকালের ওই সিচুয়েশনটা আমি আসলে ওভাবে।
সায়ন, তোমার কাছে সবকিছু কত সোজা না? আমাকে কাছে টানবে, চুমু খাবে, তারপর সরি বলবে।
পিয়া প্লিজ, এরকম কিছুই না।
সত্যি কথা বলো তো, কোথায় ছিলে এতক্ষণ?
সঞ্জনার কাছে গিয়েছিলাম।
সেটাই, তোমার আমাকেও চাই, সঞ্জনাকেও চাই। তোমাকে বিশ্বাস করাই ভুল হয়েছে।
পিয়া, পুরো কথা না শুনে কেন কথা বলছো?
কারণ আমি রেগে আছি। তোমাকে বেরিয়ে যেতে বললাম আর অমনি তুমি সুরসুরিয়ে সঞ্জনার কাছে চলে গেলে।
তুমি আগে বাসায় চলো, আমি তোমাকে সব কিছু বলছি। আমি আসলে একটা বোকা, আমি বিরাট ভুল করেছি তোমাকে না বলে। সব গুলিয়ে এখন আমি সরি বললেও কাজ হবে না। কিন্তু
জানো সায়ন, তোমাকে বিয়ে করা আমার জীবনের সবচেয়ে বড় ভুল না। আমার জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে তোমাকে প্রচণ্ড ভালোবাসা, বেহায়ার মতো ভালোবাসা। আমি আস্ত একটা গাধী মেয়ে। আমি বারবার চেয়েছি আমি তোমাকে যেভাবে ভালোবাসি তুমিও আমাকে ভালোবাসো, কিন্তু আমি ভুল করেছি, চরম ভুল। আমি বেহায়ার মতো তোমার ভালোবাসার অপেক্ষায় ছিলাম। আমি বারবার হিংসে করেছি সঞ্জনাকে, ভালো মানুষের ভং ধরেছি, নিজেকে নির্লজ্জ প্রমাণ করেছি।
আর কিছু বলার আগে সায়ান পিয়াকে জড়িয়ে ধরে ঠোঁটের মধ্যে ঠোঁটটাকে ডুবিয়ে দেয়। পিয়া স্তম্ভিত হয়ে যায়, ওর হুঁশ আসতে একটু সময় লাগে। ওদিকে সায়ান মিটমিট করে হাসছে। তোতলাতে তোতলাতে পিয়া বলে,
এটা কি হলো?
তুমি আজ একটু বেশি কথা বলছো, তাই তোমার মুখটাকে বন্ধ করে দিলাম।
মানে?
মানে তুমি আমাকে ভালোবাসো এই কথা শোনার পর আর অন্য কোনো কথা শুনতে ইচ্ছে করছিল না, তাই।
কিন্তু আমি
কিন্তু আমি কি? তুমি আমাকে ভালোবাসো এটাই সত্য, তারপরে আর কোনো কিন্তু নেই। একবার কি বলা যেত না যে তুমি আমাকে এত ভালোবাসো?
কেন বলবো? আমাকে কে ভালোবাসে?
তোমার সামনে দাঁড়ানো এই বোকা হদ্দটা তোমার চোখে পড়ে না? এই ছেলেটা যে তোমাকে ছাড়া অচল, একেবারে শূন্য, তা কি বোঝো না? দুনিয়ার সবাই বোঝে, শুধু তুমিই বোঝো না।
কি করে বুঝবো? কখনো তো বলনি।
অনেক আগেই বলতে চেয়েছিলাম, কিন্তু রোমান্টিক ভাব আনতে গিয়ে ভং ধরেছিলাম। আজ আর নিয়ন্ত্রণ হারিয়ে সব গুবলেট পাকিয়ে ফেলেছি। তাছাড়া তোমারও দোষ আছে, না হয় একটু কাছে এসেছিলাম, যে মেজাজ দেখালে, বাপ রে বাপ।
আমি মেজাজ দেখিয়েছি? সুন্দর মুহূর্ত কিভাবে নষ্ট করতে হয় তা তো তোমার কাছ থেকে শেখা উচিত। তুমি তখন সরি কেন বললে? সঞ্জনার জন্য অনুশোচনা হচ্ছিল? আমার পর সঞ্জনার কাছে ছুটে গিয়েছিলে কেন? ওকেও চুমু খেতে ইচ্ছে হয়েছিল।
চুপ, একদম চুপ, নইলে আবার মুখটাকে বন্ধ করে দেব। হ্যাঁ, তোমার কাছ থেকে ছুটে আমি ওর কাছে গিয়েছিলাম, তোমার ভয়ে গিয়েছিলাম। একসাথে দুই নারীর প্রতি ভালোবাসা প্রদর্শন করা খারাপ চরিত্রের লক্ষণ, তাই না বলো? তাই যার পাশে বসে হৃদয়ে ঝড় ওঠে না, মন আনচান করে না, তাকে বলতে গিয়েছিলাম, সখী আমি তোমার নই, কখনো হৃদয়ে ছিলে না।
কি কাব্যিকতা শুরু করেছো? আসল কথা বলো, কি বলছো?
বীরের বেশে গিয়েছিলাম আমার সত্যিকারের ভালোবাসার নাম বলতে, কিন্তু সাঞ্জান আমাকে চরম অপমান করে তাড়িয়ে দিল। ধরণীতে মনে হয় আমি প্রথম ব্যক্তি যে চরম অপমানিত হওয়ার পরও খুশিতে কেঁদেছে।
সঞ্জনা অপমান করলো?
হ্যাঁ, সেই রকম অপমান, এমন অপমান আমি জীবনে হইনি। ও বলছে আমাকে দেখে নাকি ওর মনে কোনো এক্সাইটমেন্ট হয় না, হার্টবিট বাড়ে না, মনে আকুবাকু হয় না। আমি নাকি শান্ত ছেলের মতো ভোন্দা মানুষ। আমার মতো বোরিং মানুষ তোমার মতো বোরিং মেয়ে ডিজার্ভ করে।
কি আমি বোরিং?
আরে আমি বলিনি, সাঞ্জানা বলেছে।
হয়েছে, ওটা সঞ্জনা বলেনি, তুমিই বলছো। আমাকে তোমার বোরিং মনে হয়? আমি তোমাকে নিয়ে কত রোমান্টিক কবিতা লিখেছি জানো? তাছাড়া
পিয়া খেয়ালই করেনি সায়ান কখন ওকে কোমরে জড়িয়ে আবারও কাছে টেনে নিয়েছে। পিয়া বলতে থাকে,
তাছাড়া তোমাকে কল্পনার ভেলায় চড়িয়ে আমি শিলং ঘোরাইনি, বৃষ্টিতে ভেজাইনি, এমন কজন পারে বলো?
পিয়ার এলোমেলো চুলগুলো ঠিক করে দিতে দিতে সায়ান বলে, তোমার সাথে শিলং গিয়ে আমি কি কাণ্ড ঘটিয়েছি তা তো আর জানো না।
কি করে জানবো বলেছ তুমি? কি আর ঘটাবে, নিশ্চয়ই হাঁচি কাশি দিয়ে নাক চোখ মুখ লাল করেছো, এছাড়া আর কি। রোমান্টিকতা তো আর তুমি পারবে না। সঞ্জনা তোমাকে বোরিং বলে ডাম করেছে, ভালো করেছে। আসলে তো তুমি কিছু পারো না।
তাই আমি কি পারি না? সায়ানের চোখের দিকে তাকিয়ে পিয়া চুপ মেরে যায়। কখন সে সায়ানের বাহুতে এমন আবদ্ধ হয়ে আছে খেয়ালই করেনি। সায়ান সরাসরি তাকিয়ে বলে, বলো আমি কি পারি না? পিয়া উত্তর দেয় না। কি বলবে সে? এত কাছে সায়ান, উল্টোপাল্টা কিছু বললে যদি আবার মুখটাকে বন্ধ করে দেয়? যে ভয়টা পেয়েছিল সেটাই হলো। সায়ান পিয়াকে আরও কাছে টেনে কষে একটা চুমু খায়। তারপর কানে ফিসফিস করে বলে, সঠিক মানুষের অপেক্ষায় ছিলাম এতদিন, তাই তো কিচ্ছু করিনি। এবার পিয়ার লজ্জা পাওয়া শুরু। সে কি থাকবে না পালিয়ে যাবে তা বুঝতে পারছে না। কিন্তু সায়নের বুকে লেপ্টে থাকতে বেশ ভালো লাগছে তার। ছেলেটার বুকে এত মিষ্টি গন্ধ কেন? পিয়ার নাকে নাক ঘষে সায়ান বলে, চলো শিলং থেকে ঘুরে আসি পিয়া। ওই দিন অনেক কিছু করা বাকি রয়ে গেছে, অপূর্ণ কাজগুলো আজকে পূর্ণ করা প্রয়োজন। <laughs>